নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভয়ানক বাণী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ জেগে উঠে অনুভব করেছেন ঘরে কেউ যেন আছে? কখনো কি কোনো প্রিয়জনের স্মৃতিতে চোখ ভিজে গেছে এবং মনে হয়েছে তিনি এখানেই আছেন, আপনার খুব কাছে, আপনাকে দেখেছেন? মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় রহস্য। আমরা প্রত্যেকেই জীবনের কোন না কোন সময়ে প্রিয় কাউকে হারিয়েছি। তাদের চলে যাওয়ার পর যে শূন্যতা থেকে যায়, সেখানেই জন্ম নেয় এক প্রশ্ন: তারা কি সত্যি চলে গেছেন, নাকি এখনও আমাদের চারপাশেই আছেন? তারা কি আমাদের দিকে তাকিয়ে থাকেন? আত্মা কি মৃত্যুর পর আবারও ফিরে আসে নিজের ঘরে, নিজের পরিবারকে দেখতে? এই প্রশ্ন মানুষের মনকে যুগের পর যুগ করে খেয়েছে। এটি কেবল একটি প্রশ্ন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আশা, ভয়, ভালোবাসা আর বেদনার মিশ্র অনুভূতি। আজ আমরা কোন শোনা কথা বা কল্পিত গল্প নয়, বরং হিন্দু ধর্মগ্রন্থ এবং প্রাচীন বিশ্বাসের গভীর গভীর সাগরে ডুব দিয়ে এই রহস্যের স্তরগুলো উন্মোচন করার চেষ্টা করব। বন্ধুরা, এই যাত্রা হবে কিছুটা দীর্ঘ, কিছুটা আবেগময় আর কিছুটা রহস্যময়। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আপনি যা জানবেন তা হয়তো আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে পাল্টে দিতে পারে। কল্পনা করুন সেই এক মুহূর্তের যখন নিঃশ্বাসের বাঁধন ছেড়ে যায়। শরীর যা এতদিন আত্মার বাহন ছিল, সে শরীর নিস্তব্ধ এবং নিশ্চল হয়ে পড়ে থাকে। কিন্তু গল্প এখানেই শেষ হয় না, বরং এখান থেকেই শুরু হয় এক অজানা, এক অবর্তনীয় যাত্রা। হিন্দু ধর্মগ্রন্থের মতে মৃত্যু কেবল স্থূল দেহের অবসান, আত্মার নয়। আত্মা যা শক্তি ও চেতনার অমর সত্তা। যখন প্রাণদেহ ছেড়ে আত্মা হঠাৎ এক অদ্ভুত অবস্থায় পৌঁছে যায়, একটি অবস্থা যা ভাষায় বোঝানো অসম্ভব। প্রায় শত শত স্মৃতি, অনুভূতি, আসক্তি, অসম্পূর্ণ ইচ্ছাগুলো সব একসাথে ঝড়ের মতো তাকে গ্রাস করে। সে বুঝতেই পারে না তার সঙ্গে আসলে কি ঘটেছে, এবং সে নিজের নিস্তব্ধ দেহকে দেখে, কাঁদতে থাকা আপনজনদের দেখে তাদের সঙ্গে কথা বলতে চায়, স্পর্শ করতে চায়, বলতে চায় আমি এখানেই আছি, কোথাও যাইনি। কিন্তু তার সেই ডাক কারো কাছে পৌঁছায় না, তার উপস্থিতি কেউ অনুভব করতে পারে না। এটাই হয় তার জীবনের সবচেয়ে বড় অসহায়ত্ব। ভাবুন সেই আত্মার যন্ত্রণা যে ঘরে সে নিজের হাতে গড়েছিল, যে পরিবারকে সে রক্তাময় বিন্দু বিন্দু রক্তে তৈরি করেছিল, আজ সেই ঘরেই সে অদৃশ্য অতিথি হয়ে রয়ে গেছে। সে দেখতে পারে, শুনতে পারে, অনুভব করতে পারে, কিন্তু কিছু বলতে পারে না, কিছুই করতে পারে না। এই সময় মায়ার দড়ি সবসময় শক্তভাবে আত্মাকে টেনে ধরে। গরুড় পুরাণ, যেখানে মৃত্যুর পর আত্মার যাত্রার বর্ণনা আছে, সেখানে বলা হয়েছে মৃত্যুর পর প্রায় তেরো দিন ধরে আত্মা নিজের ঘর ও প্রিয়জনদের আশেপাশে ভেসে বেড়ায়, কারণ গভীর টান, গভীর আসক্তি, এক জীবনের সম্পর্ক, এক জীবনের অভ্যাস এত সহজে কি ছাড়া যায়? আত্মার জন্য সবচেয়ে কঠিন কাজ হল এই সত্য মেনে নেওয়া যে সে আর এই জগতের অংশ নয় যেখানে সে পুরোজীব কাটিয়েছিল।
এই তেরো দিনের ভেতরেই পরিবারের করা ক্রিয়াকর্ম, পিণ্ডদান, তর্পণ এগুলো কেবল আনুষ্ঠানিক রীতি নয়। এগুলো হল সেই ভ্রান্ত দিশাহীন আত্মার জন্য একটি বার্তা, একটি অসহায়তা। যখন পিণ্ডদান করা হয় তখন তা আত্মাকে তৃপ্তি ও শক্তি প্রদান করে, যাতে সে সামনে তার অজানা যাত্রা শুরু করতে পারে। প্রতিটি মন্ত্র, প্রতিটি আহুতি আত্মাকে এই অনুভূতি করিয়ে দেয়, তোমার প্রিয়জনেরা তোমাকে ভুলেনি, বরং তারা তোমার শান্তি ও উত্তরণের জন্য প্রার্থনা করছে। এইসব আচার অনুষ্ঠান ধীরে ধীরে সেই মায়ার বন্ধনকে ছিন্ন করে যা আত্মাকে পৃথিবী লোকের সঙ্গে আটকে রেখেছিল। এই সময় আত্মা পরিবারের প্রতিটি সদস্যের অনুভূতি খুব স্পষ্টভাবে দেখতে পায়। সে সত্যিই তার চলে যাওয়ায় শোকাহত তারা। কে কেবলমাত্র দেখানোর জন্য কান্না করছে, কে তার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে ব্যস্ত, আর কে তার আদর্শকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প করছে। এগুলো আত্মার কাছে যেন এক আয়নার মত, যেখানে সম্পর্কের প্রকৃত রূপ প্রকাশ পায়। কখনো এই অভিজ্ঞতা আনন্দ দেয়, কখনো তা অসহনীয় বেদনা হয়ে ওঠে। যখন আত্মা নিজের সন্তানদের কাঁদতে দেখে তখন তার হৃদয় ভালোবাসায় ভরে ওঠে, কিন্তু তাদের সান্ত্বনা দিতে না পারায় অসহায়তা তাকে ভেঙে দেয়। এটাই সেই মুহূর্ত যখন আত্মা নিজের জীবনকে ফিরে দেখে। ভালো কাজগুলো মনে পড়ে, আবার খারাপ কাজগুলো যেন এক সিনেমার মতো চোখের সামনে ভেসে ওঠে। সে মনে করে নিজের ভুল, কঠিন কথাবার্তা দেওয়া, প্রতারণা সবকিছু। আর তখন জন্ম নেয় গভীর অনুতাপ, যদি আরও একটু সময় পেতাম, যদি ক্ষমা চাইতে পারতাম, যদি আরও কিছু ভালো কাজ করতে পারতাম। কিন্তু তখন সময়ের চাকা অনেক দূর এগিয়ে গেছে। এই সময় বাড়ির পরিবেশ ভারী ও সংবেদনশীল হয়ে ওঠে। অনেকেই অনুভব করেন ঘরে কারো উপস্থিতি আছে, হঠাৎ কোন জিনিস পড়ে যাওয়া, কোথাও হালকা ছায়া, দরজায় মৃদু শব্দ কিন কিংবা কেবল একটি অনুভূতি যেন কেউ নীরবে তাকিয়ে আছে। এসবই হতে পারে সেই অস্থির আত্মার ছটফটানি যে মরিয়া হয়ে তার উপস্থিতির চিহ্ন রাখতে চাইছে। সে যায় নিজের শোবার ঘরে, দেখে প্রিয় আসনটিকে যেখানে বসতে সে ভালোবাসত, যে ঘরে ঘুরে বেড়ায় সেই অলিতে গলিতে যেখানে কেটেছে তার শৈশব, প্রতিটি জায়গা তাকে টানে, প্রতিটি স্মৃতি তাকে বেঁধে রাখে। কিন্তু এই টান চিরদিন থাকে না। প্রকৃতির নিয়ম কঠোর ও অপরিবর্তনীয়। যেই তেরো দিনের সময়সীমা পূর্ণ হয় এবং চূড়ান্ত ক্রিয়াকর্ম সম্পূর্ণ হয়, তখন শুরু হয় এক মহৎ ও ভয়ঙ্কর যাত্রা। তখনই আগমন ঘটে যমের দূতদের, যমদূতেদের। তাদের রূপ আত্মার কর্মফল অনুযায়ী প্রকাশিত হয়। পুণ্যবান আত্মাদের জন্য তারা শান্ত ও সৌম্যরূপে আসেন। পাপী আত্মাদের জন্য তাদের রূপ হয় ভয়ঙ্কর ও বিভীষিকাময়। এখন আত্মা বুঝে যায় যে তাকে তার প্রিয় পরিবার ও ঘর ছেড়ে চলে যেতেই হবে। এটাই হল বিদায়ের প্রকৃত সময়। সে একবার শেষবারের মতো নিজের কান্নায় ভেঙে পড়া পরিবারকে দেখে।
নিজের ঘরের দৌড় গড়ায় চোখে চোখ রাখে, আর ভারী হৃদয়ে অনিচ্ছা সত্ত্বেও যমদূতদের সঙ্গে এমন এক পথে রওনা হয় যা অজানা, রহস্যময় এবং যেখান থেকে আর ফিরে আসার পথ নেই। এই যাত্রা সহজ নয়। এটিকে বলা হয় বৈতরণী নদীর ভয়ঙ্কর বারপার। গরুড় পুরাণে এই যাত্রার ভয়াবহ বর্ণনা পাওয়া যায়। এটাই হল কর্মফলের হিসাব শুরু হওয়ার প্রথম ধাপ। যারা জীবনে পুণ্য করেছেন, দান করেছেন, দান ধর্ম করেছেন, অন্যকে সাহায্য করেছেন, তাদের জন্য এই পথ অপেক্ষাকৃত সহজ হয়। আর যারা পাপ করেছেন, অন্যকে কষ্ট দিয়েছেন, তাদের জন্য এই যাত্রা হয় দুঃখ যন্ত্রণায় পূর্ণ। আত্মা তার জীবনের প্রতিটি ক্ষুদ্র ও বৃহৎ কর্মের ফল এখান থেকেই পেতে শুরু করে। দীর্ঘ ও কঠিন যাত্রার পর আত্মা পৌঁছায় যমপুরী বা ধর্মপুরীতে, যেখানে বসে আছেন ধর্মরাজ যম, ন্যায়ের দেবতা। তার পাশে থাকেন চিত্রগুপ্ত, যার কাছে প্রতিটি প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি কর্মের নিখুঁত হিসাব লিপিবদ্ধ থাকে। এই খাতাকে বলা হয় অগ্রসন্ধানী বই। কিছুই সেখানে গোপন নয়। চিত্রগুপ্ত সেই হিসাব যমরাজের সামনে পড়ে শোনান। পুণ্য ও পাপের ওজন করা হয় এই ন্যায়ের দাড়িপাল্লায়। এখানে কোন উকিল নেই, কোন সুপারিশ নেই। আপনার একমাত্র উকিল হল আপনার নিজের কর্ম, আপনার একমাত্র সাক্ষী আপনার কর্ম। আত্মা নীরবে মাথা নিচু করে নিজের কর্মের বিবরণ শোনে। তার মনে ভেসে ওঠে জীবনের প্রতিটি ঘটনা, কবে সে কোন ক্ষুধার্তকে অন্ন দিয়েছিল, আর কোন অভাবীকে সে তাড়িয়ে দিয়েছিল, কবে সে সত্যের পাশে দাঁড়িয়েছিল, আবার কবে মিথ্যার আশ্রয় নিয়েছিল। এই ন্যায়সভা সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষ। এখানে আত্মা নিজেই নিজের ভুল বুঝতে পারে। কর্মফলের কর্মফলের সেই হিসাবের ভিত্তিতে যমরাজ ঘোষণা করেন চূড়ান্ত সিদ্ধান্ত। এই রায় নির্ধারণ করে আত্মার পরবর্তী গন্তব্য, সে কি স্বর্গের সুখ ভোগ পাবে না তার সুকর্মের কারণে, নাকি নরক যন্ত্রণা ভোগ করতে হবে তার কুকর্মের জন্য, অথবা কি সে আবার অন্য কোন গতি বা জন্ম পাবে। এখানেই উন্মোচিত হয় আরেকটি গভীর রহস্য। যেসব আত্মার পুণ্য ও পাপ সমান ভারসাম্যে থাকে, তাদের পাঠানো হয় এক বিশেষ জগতে, যাকে বলা হয় পিতৃলোক। এটি স্বর্গ ও পৃথিবীর মধ্যবর্তী এক সূক্ষ্মতর। এটাই হল সেই স্থান যেখানে আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ পিতৃগণ বাস করেন। এই আত্মারা মুক্তি বা নতুন জন্মের অপেক্ষায় সেখানে অবস্থান করেন। তাদের অবস্থান নির্ধারিত হয়ে তাদের কর্মফলের ভিত্তিতে, এবং তারা নির্দিষ্ট সময় পর্যন্ত সেখানেই থাকেন। কিন্তু প্রশ্ন হল, পিতৃলোকে পৌঁছানোর পর কি আত্মার সঙ্গে পরিবারের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়? না। এখানেই সামনে আসে হিন্দু ধর্মের এক অপূর্ব এবং গভীর ধারণা, এবং তা হল শ্রাদ্ধ বা পিতৃপক্ষ। শাস্ত্র মতে বছরে একবার আসে ষোলো দিনের একটি বিশেষ সময়কাল, যাকে বলা হয় পিতৃপক্ষ। বিশ্বাস করা হয় এই সময়ে পিতৃলোকের দ্বার পৃথিবীর জন্য উন্মুক্ত হয়। যমরাজ সমস্ত পিতৃদের অনুমতি দেন তার পৃথিবীতে ফিরে এসে তাদের বংশধরদের দ্বারা প্রদত্ত তর্পণ এবং অন্ন গ্রহণ করতে পারেন। এই দিনগুলোতে আমাদের পূর্বপুরুষরা সূক্ষ্মরূপে ঘরে ফিরে আসেন। তারা আমাদের বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে দেখেন তাদের সন্তানরা, নাতি-নাতনিরা কি সত্যি তাদের স্মরণ করছে। তারা আশা করেন তাদের নাম করে জল ও অন্ন নিবেদন করা হবে। এটি তাদের অধিকার। এটি প্রত্যাবর্তন দৃশ্যমান নয়। তাদের আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায়। যখন আমরা আন্তরিক শ্রদ্ধা ও ভক্তি ভরে তর্পণ করি, ব্রাহ্মণদের ভোজন করাই, কাক, কুকুর, গরুর জন্য অন্যের অংশ আলাদা করি, তখন তারা সুখ পেয়ে তা গ্রহণ করে এবং তৃপ্ত হন। তাদের এই তৃপ্তি আমাদের জন্য আশীর্বাদের রূপ নেয়। আপনি কি কখনো ভেবেছেন কেন বড়রা বলেন পিতৃপক্ষের সময় কোন নতুন শুভ কাজ করা উচিত নয়, বা কেন এই সময় সাধারণ সাদামাটা জীবনযাপন নিয়ে জোর দেওয়া হয়? কারণ এই সময় হল পূর্বপুরুষদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের সময়। এটি উৎসবের সময় নয়, বরং স্মরণের কৃতজ্ঞতার সময়। যখন পিতৃগণ ঘরে আসেন এবং দেখেন তাদের পরিবার সুখী, ঐক্যবদ্ধ এবং শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করছে, তখন তারা আনন্দিত হয়ে আশীর্বাদ প্রদান করেন। তাদের কৃপায় পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি এবং বংশবৃদ্ধি ঘটে, অপূর্ণ কাজ সম্পূর্ণ হতে থাকে, রোগব্যাধি দূর হয়। কিন্তু তারা যদি এসে দেখেন বাড়িতে দ্বন্দ্ব বিভেদ চলছে, কেউ তাদের স্মরণ করছে না, তাদের নামে শ্রাদ্ধ বা তর্পণ করা হচ্ছে না, তাহলে দুঃখিত ও অতৃপ্ত হয়ে ফিরে যান। তাদের এই অতৃপ্তি পরিবারে অভিশাপের মতো কাজ করে, যাকে বলা হয় পিতৃদোষ। এর ফলে পরিবারের উন্নতি থমকে যায়, ঘরে অশান্তি বাসা বাঁধে, এমনকি সন্তান সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে। তাহলে প্রশ্নের উত্তর, আত্মা কি ফিরে আসে? হ্যাঁ, অবশ্যই আছে। বিশেষত পিতৃপক্ষের সময় তারা অতিথির মতো ফিরে আসেন, ভালোবাসা ও সম্মানের প্রত্যাশা নিয়ে। তারা আমাদের সঙ্গে দৃশ্যমানভাবে কথা বলতে পারেন না, কিন্তু তাদের শক্তি ও অনুভূতির মাধ্যমে আমাদের জীবনে গভীর প্রভাব ফেলতে পারেন। কখনো কেবল পিতৃপক্ষই নয়, অন্য সময়ও আত্মাদের পরিবারের সঙ্গে সংযোগ রয়ে যায়। বিশেষত যাদের মৃত্যু হয়েছে অকাল মৃত্যুতে, যেন দুর্ঘটনা বা আত্মহত্যা, এমন আত্মাদের অনেক ইচ্ছায় অপূর্ণ থেকে যায়। তাদের আসক্তি প্রবল হয়, তারা অনেক সময় পিতৃলোক পর্যন্ত পৌঁছাতে পারে না, বরং প্রেতজনিতে ঘুরে বেড়ায়। তারা পরিবারের আশেপাশেই অবস্থান করে এবং কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বা অন্য কোন ইঙ্গিতে তারা যোগাযোগের চেষ্টা করে। অনেক সময় আত্মাদের উদ্দেশ্য থাকে পরিবারের কোন আসন্ন বিপদের আগাম সতর্ক দেওয়া অথবা তাদের কোন অধারা ইচ্ছাকে জানানো। আপনি নিশ্চয়ই শুনেছেন কেউ স্বপ্নে মৃত প্রিয়জনকে দেখেছেন এবং তিনি বলছেন যা পরে সত্যি হয়েছে, কিংবা বট কোন সংকটের মুহূর্তে হঠাৎ মনে হয়েছে কোনো এক অদৃশ্য শক্তি এসে সাহায্য করেছে। এগুলো আসলে আমাদের পিতৃদের, আমাদের প্রিয় আত্মাদের সূক্ষ্ম সুরক্ষা ও আশীর্বাদ হতে পারে। তারা আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের মঙ্গল চান। কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না, কারণ পিতৃলোকও একটি অস্থায়ী অবস্থান মাত্র। যেমন ব্যাংকে জমা টাকা খরচ হলে ব্যালেন্স শেষ হয়ে যায়, ঠিক তেমনি সেখানে আত্মার থাকা সময়ও তার সঞ্চিত পুণ্য ও পাপের ভারসাম্যের উপর নির্ভর করে। যখন সেই নির্দিষ্ট সময় পূর্ণ হয় আর কর্মফলের ভোগ শেষ হয়ে যায়, তখন আত্মাকে আবার নতুন এক যাত্রায় বেরোতে হয়। এবারের যাত্রা হল পুনর্জন্ম। আত্মা তার অবশিষ্ট কর্মফল ও অসম্পূর্ণ ইচ্ছাগুলো নিয়ে আবার পৃথিবীতে আসে নতুন দেহ ধারণ করার জন্য। সে কোন শরীর পাবে, কোন পরিবারে জন্মাবে, তার জীবন সুখী হবে না দুঃখ দুঃখী হবে, সবকিছু নির্ভর করে তার পূর্বজন্মের সঞ্চিত কর্মের উপর। তার পূর্বজন্মের সবচেয়ে বড় নিয়ম হল জন্ম নিতেই আত্মা তার আগে সমস্ত স্মৃতি ভুলে যায়। সে কিছুই মনে রাখতে পারে না, তার আগের পরিবার না, তার আগের জীবন না, তার বন্ধু ও বিরোধী। প্রকৃতির এই নিয়ম খুবই জরুরি। ভাবুন তো, যদি আমরা আমাদের আগের জন্মের বাবা মা, সন্তান, বন্ধু কিংবা শত্রুকে সব মনে রাখতে পারতাম, তাহলে কি আমাদের জীবন অর্থাৎ নতুন জীবনে স্বাভাবিকভাবে বাঁচতে পারতাম? তা এক অসহনীয় হয়ে যেত। তাই প্রকৃতি স্মৃতির পর্দা টেনে দেয়। যে আত্মা একসময় তার পুরানো পরিবারকে দেখার জন্য ব্যাকুল ছিল, সেই আবার নতুন পরিবারে নতুন শরীরে এক নতুন জীবন শুরু করে। পুরানো পরিবারকে সম্পূর্ণ ভুলে গিয়ে এই জন্ম মৃত্যুর চাকা অবিরাম ঘুরতে থাকে। কিন্তু প্রশ্ন হল, এই অন্তহীন চক্র থেকে মুক্তির কি কোন উপায় আছে? উত্তর হল হ্যাঁ, অবশ্যই আছে। সেই মুক্তির নাম হল মোক্ষ। মোক্ষ অর্থমুক্তি, জন্ম ও মৃত্যুচক্র থেকে চিরতরে মুক্ত হওয়া। এটি তারা লাভ করে যারা জীবনে নিষ্কাম কর্ম করেছে, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছে, আত্মজ্ঞান অর্জন করেছে, যারা বুঝে গেছে এই সংসার, এ সম্পর্কগুলো সবই নশ্বর, একটি মাত্র সত্যি স্থায়ী, আর তা হল পরমাত্মা। যে আত্মা মোক্ষ লাভ করে তার আর কোনো মোহ থাকে না, কোন ইচ্ছা থাকে না, কোনো বাসনা থাকে না। সে না স্বর্গের সুখ চায়, না পিতৃলোকে থাকার কামনা করে, না পুনর্জন্মের আকাঙ্ক্ষা রাখে। যে আত্মা সরাসরি পরমাত্মার চিরন্তন আলোর সঙ্গে মিলিত হয়, তখন সে হয়ে যায় মহাবিশ্বের অবিচ্ছেদ অংশ। সে পায় পরম শান্তি। এবং যে আত্মা মোক্ষ লাভ করে সে আর কখনো ফিরে আসে না, কারণ তার ফিরে আসার আর কোন কারণই থাকে না। তাহলে শেষের প্রশ্নের উত্তর কি? মৃত্যুর পর আত্মা কি সত্যিই তার পরিবারকে দেখতে ফিরে আসে? এর উত্তর হল হ্যাঁ নয়, আবার কখনো নাও নয়। এটি এক রহস্যময় সত্য যা নির্ভর করে আত্মার কর্মফল, তার ইচ্ছা, তার অবস্থান এবং তার আধ্যাত্মিক যাত্রার উপর। এটি বহু স্তরে আচ্ছাদিত এক গভীর সত্য। মৃত্যুর পর আত্মা আসক্তির কারণে কিছুদিন তারা আপনজনদের ঘিরে থাকে। পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা প্রতি বছর পিতৃপক্ষের সময় আমাদের কাছে আসেন।
আমাদের অন্নজল গ্রহণ করেন এবং আশীর্বাদ দেন। বিশেষ পরিস্থিতিতে, যেমন আকস্মিক বা অকাল মৃত্যুর ক্ষেত্রে, কিছু আত্মা স্বপ্ন কিংবা নানান সংকেতের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি আত্মার যাত্রা সামনে এগিয়ে যায় এবং সে পুনর্জন্ম গ্রহণ করে আগের সব স্মৃতি ভুলে যায় অথবা মোক্ষ লাভ করে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। আমরা যেই টান অনুভব করি, সেই ভালোবাসা আমরা আমাদের হারানো প্রিয়জনদের প্রতি অনুভব করি, সেটি বাস্তব। আমাদের প্রার্থনা, শ্রাদ্ধ আর স্মৃতিচারণ তাদের কাছে পৌঁছায়, তাদের যাত্রায় সহায়ক হয়। তারা হয়তো শারীরিকভাবে আমাদের সাথে নেই, কিন্তু এক শক্তি হিসাবে, এক আশীর্বাদ হিসেবে, এক মধুস্মৃতি হিসাবে তারা সর্বদা আমাদের সাথে থাকে। মৃত্যু শুধু শরীরের সমাপ্তি সম্পর্কের নয়, ভালোবাসার নয়। অদৃশ্য এক সুতের তারা চিরকাল আমাদের সাথে যুক্ত থাকেন, যতক্ষণ না আমরাও আমাদের যাত্রা সম্পূর্ণ করে সেই পরম সত্যে মিলিয়ে যাই। বন্ধুরা, আমরা আশা করি এই গভীর আবেগময় আলোচনাটি আপনাদের মনে জেগে থাকা বহু প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং আপনাকে এক নতুন উপলব্ধি বা দৃষ্টিভঙ্গি উপহার দিতে পেরেছে। এই জ্ঞান আমাদের প্রাচীন গ্রন্থের দান এবং জীবন ও মৃত্যুর রহস্য বুঝতে সাহায্য করে। যদি আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন এই তথ্যটি জানানোর জন্য, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসব পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।